Hello guys, welcome back to my channel. এখন বাজে সকাল নটার। এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালে মুড়ি খাবার জন্য মা বেগুন পোড়া করেছিল, তো সেটা নিয়েই দেখো বাইরেতে এসে আমি এখন খেয়ে নিচ্ছি। আর আজকের আকাশটা দেখো পুরো রোদ ঝলমলে আকাশ। আর এদিকে আমি খাচ্ছিলাম, তখন বাপি বাজার গিয়েছিল, আর বাজার থেকে দেখো আজকে মাংস নিয়ে এসেছে, তো সেটাই আমি এখন নিয়ে কলের কাছে রেখে দিলাম। এটা মা পরে পরিষ্কার করে নেবে। সামনে যেহেতু সরস্বতী পুজো, তাই এখানে পুজো হবে, আর এই জায়গাটা আমরা পরিষ্কার করব, তাই সবাই মিলে এখানে দেখে নিচ্ছিলাম। আর মায়েদেরকে বললাম যে এখানটা একটু পরিষ্কার করে দিতে, তাই মা, বৌদি আর একটা দিদি মিলে দেখো এখানটা ওপরের যে নোংরাগুলো ছিল তো সেগুলো ফেলে দিল। তো তারপর আমি আর বৌদি মিলে এখানে দেখো গর্ত খুঁড়ে নিই। যখন আমরা ছোট ছিলাম তখন আমরা এখানে পুজো করেছিলাম পাঁচ ছ বছর। তো তারপর সবাই যে যার কাজে বাইরে চলে গিয়েছিল, কেউ বাড়িতে ছিল না, তখন আর পুজো করা হয়নি। তাই এবছর আবার প্রত্যেকে মিলে ভাবলাম যে আবার পুজো করব। তাই দেখো দেখতে দেখতে এখানে গর্তটা আমি আর বৌদি খুলে দিয়েছিলাম। তো তারপরে দাদা এখানে সমস্ত বাঁশ বেঁধে দিচ্ছে, সাথে বৌদি আমরা সবাই প্রত্যেকে মিলে আনন্দ করে কাজ করছি। আপাতত দেখো বাঁশগুলো আমাদের বাঁধা হয়ে গিয়েছে, আর নিচটা বৌদি ভালোভাবে গোবর দিয়ে লেপে দিচ্ছে যাতে এখানটা ভালোভাবে সমান হয়ে যায়। তারপর বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়ে এখন দেখো খেতে বসে গিয়েছি, কারণ মায়ের রান্না হয়ে গিয়েছে। আর আমি ভাতটা নিয়ে দেখো ছাদে চলে এসেছি, আর ছাদেতে যেহেতু রোদ আছে তো এখানে বসেই আমি খেয়ে নিচ্ছি। তারপর রোদেতে আমি কিছুক্ষণ বসেছিলাম, আর বিকালে কথা হয়েছিল যে প্যান্ডেলের বাকি কাজগুলো করব, কিন্তু যেহেতু সারাদিন আজ কাজ করেছি তাই ভালো লাগছিল না। তারপর আমরা এসে প্রত্যেকেই রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যাবেলা বসে টিভি দেখছিলাম। আর মা ওদিকে চলে গিয়েছিল রাতের খাবার রেডি করতে। তো দেখতে দেখতে খাবার রাতের খাবারও হয়ে গিয়েছে। আর আজ মা করেছে রাত্রিতে রুটি আর মাংস তো দুপুরের ছিল, তো সেটা দিয়ে আমরা এখন রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো।